হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো, আমি আগের দিনের ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই এই ভিডিওটা শুরু করলাম। তো এসেই হচ্ছে আগে কিচেনের কাজে লেগে পড়েছি, না হলে হচ্ছে রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। তো ছুটির দিনে ভাবি যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একসাথে সবাই মিলে একটুখানি টাইম কাটাবো, আর ব্যাস সেই দিনেই হয়ে যায় লেট। তো এই লেটটা হওয়ার কিন্তু কারণও আছে। ওই যে সকালের দিকে হচ্ছে আমরা যে মার্কেটে যাই না, ওখানেই অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো আমি আমার হাজব্যান্ডকে অনেকবার বলেছি যে তুমি গিয়ে হচ্ছে বাজারগুলো করে নিয়ে এসো, আমি যাব না। তো আমার হাজব্যান্ড বলে যে না, একটাই তো দিন ছুটি পাই, তো সেই দিনটা আর সকালের দিকে আর রান্নাবান্নারও ঝামেলা করতে হবে না, আর একটুখানি ঘুরেও আসবো, আর যা খাওয়া দাওয়া লাগবে বাইরের থেকে খেয়ে আসবো। তো এই ভেবে যাওয়া। বলেছিলাম না আমার হাজব্যান্ড একটা বড় ফিল্টার নিয়ে এসছে, তো সেটা লাগাবে। তো অ্যাকোয়ারিয়ামের জলটা একটুখানি চেঞ্জ করে নিল। তো চলো মটনটা ভালো করে ধুয়ে নিই, আর এটাকে বেশ ভালো করে ধোয়া লাগবে, কারণ মানে দেখবে এসব জিনিস না বেশ ভালো করে না ধুলে মানে মনে একটা শান্তি পাওয়া যায় না। তো যতটা বানাবো বানাবো, বাকিটা রেখে দেবো। তো এতটা খেতে পারবো না কিন্তু আমরা, মানে অনেক বেশি পরিমাণে কিন্তু চিকেন বলো মটন বলো খেতে পারি না। তো পুরোটা বানাবো না, অর্ধেকটা বানাবো, আর অর্ধেকটা একদিন পর হবে, একবারই পুরোটা বানিয়ে খাওয়া যাবে না। আর আমার মেয়ে তো খায় না, তো যাই হোক মানে খাই না বলতে ওকে কম করে দেবো। আর এর সাথে আলু দিয়ে বানাবো, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। অনেক কাজ রয়েছে, আমার মেয়েকেও ভালো করে স্নান করাতে হবে, তো সেই জন্য হচ্ছে একটু তাড়াহুড়ো করছি। আর মানে বেলাটা গড়িয়ে গেলে না ওর ঠান্ডাও লেগে যাবে। তবে আমার হাজব্যান্ড বললো যে আমি করিয়ে দেবো। এই মাটনটাতে না আমি হলুদ দেবো না, খালি নুন আর তেল দিয়ে ম্যারিনেট করলাম, তাও অল্প একটুখানি তেল দিয়ে। আর মশলাটা হচ্ছে দেখতেই পেলে আগেই পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে এর সাথে আলু আর পেঁয়াজ অ্যাড করব। তো পেঁয়াজটা একটু বেশ বেশি পরিমাণে লাগবে, না হলে ভালো লাগবে না। তো ওই আদা রসুনের যে পেস্টটা বানিয়েছি ওটার সাথে তো পেঁয়াজ রয়েইছে, আবার পরে হচ্ছে ঝোলটা নামানোর আগে একটুখানি পেঁয়াজের পেস্ট দেব। তো এখন যে পেঁয়াজগুলো ছাড়াচ্ছি এগুলো হচ্ছে কুচি করার জন্য। তো পেঁয়াজ কাটতে বসলে না দুটো চোখ প্রচণ্ড জ্বালা করে, আর আগে তো আরও বেশি হতো, এখন তবুও অতটা হয় না, তবে হয়। তো সেই জন্য না আমি বাটির মধ্যে এভাবে জল নিয়ে তারপর পেঁয়াজগুলোকে ডুবিয়ে রাখি, তারপর কাটলে হচ্ছে ওই জ্বালা ব্যাপারটা সেরকম একটা বোঝা যায় না। তো তোমরা চাইলে কিন্তু এভাবেও করতে পারো, দেখবে চোখ মানে চোখ আর জ্বালা করবে না। আজকে শুধু মানে বাজার করাই ছিল না, আরও টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার ছিল সংসারের জন্য। তো সেগুলো করতে করতে বেশ খানিকটা লেট হয়ে গেছে। তো এখন আর মানে কোনো কাজ করব না, সেরকম একটা সবজি হাবিজাবি বানিয়েও সময় নষ্ট করব না, যেহেতু মাটন হচ্ছে। তো চিকেন বলো মাটন বলো যাই বলো, আমার মানে মানে চিকেন মাটন যাই হোক হলে না আমার আর সবজি টবজি কিছু চাই না, আমার ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তবে আমার হাজব্যান্ডের একটু ভাজাভুজি একটু সবজি হলে বেশ ভালো হয়। তবে হ্যাঁ, সে নিজেই বলেছে যে অত কিছু করার দরকার নেই, শুধু মাটনটা বানাও আর চাটনি। তো বেশ ভালোই হলো, আমারও কাজ অনেকটা কমে গেল। আর আজকে টার্গেট রেখেছি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করার। তো দেখা যাক কত দূর কী হয়। আমার হাজব্যান্ড একোয়ারিয়ামটা মানে ঠিকঠাক ধুয়ে তারপর নতুন জল ভরে দিয়েছে। আর আমি এখন মাছগুলোকে তুলে দিচ্ছি। তো এই মাছগুলো না ভীষণ চঞ্চল, মানে কি বলবো, এমন লাফ মারে না ওপর থেকে একবারে নিচে পড়ে যায়। আর মাছ মানে নিচে পড়ে গেলে, মানে জল থেকে বেরিয়ে ডাঙায় পড়ে গেলে তো বুঝতেই পারছো কী কাণ্ড ঘটে। তো সেই জন্য ভয় করে। আর জলটাও আমার হাজব্যান্ডকে বলি কম কম দেওয়ার জন্য, তবে জলটা যা তাড়াতাড়ি টানে, ওই দুদিন বাদ বাদেই হচ্ছে আমাকে মগে করে জল দিতে হয়। তো ওদিকে মাছগুলো একটুখানি দেখে নিই, তারপর এখন আসলাম হচ্ছে মাটনটা বানাতে। তো আমার হাজব্যান্ডের অনেক কাজ ছিল আজকে, ওই তোমার ওই মাছের একোয়ারিয়ামটা ধুলো, তারপর আরও কী একটা করছে যেন। তো আমি ভাবলাম এদিকের কাজগুলো আমি একটুখানি বাগিয়ে নিই। মাটনটা আজকে একটু আলাদা প্রসেসে বানাবো। প্রথমে তেল দিয়েছিলাম, তারপর তেজপাতা আর ওই ওই স্টার যে ফুলটা ওইটা দিয়েছি, আর দিয়েছি অল্প একটুখানি গোটা মশলা। তো তারপর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে মাটনটা দিয়ে পুরো ফ্রাই করব। আর সিঙ্কেও অনেক বাসন জমেছিল, তো ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে এই দিকের কাজটা অন্তত এগিয়ে নিই, তাহলে দেখবে মাথার চাপটা না অনেকটা কমে যায়। তো সেই জন্য আমি এদিকের কাজটা এগিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে গেল। এরপর আমি অন্যান্য কাজ করতে করতে রান্নাটা এগিয়ে নিতে পারবো। তো বাসনগুলো থাকলেই না একটু বেশ টেনশন হয় যতক্ষণ না ধোয়া হচ্ছে, তো সেই জন্য ধুয়ে নিচ্ছি। আর আজকে না আমার মাথাটাও প্রচণ্ড ধরেছে, আর মাথা ধরলে না আমি কোনো কাজকর্ম করতে পারি না, ঠান্ডার জন্যই বোধহয় মাথাটা ধরলো। আর কি বলবো, শরীরটাও খারাপ লাগছে ওই জন্য। আর ফুল গাছগুলো কতদিন ধরে এনে রাখা আছে, ওগুলোও লাগানো হচ্ছে না, সময় পাচ্ছি না। তো আসলে মাটি পাচ্ছি না, মাটি নিয়ে আসলেই গাছগুলো লাগানো হয়ে যাবে। তো এখন কিন্তু ঠান্ডাটা আগের তুলনায় অনেকটাই কম রয়েছে, তো সেই জন্য কাজ করতে না সেরকম একটা অসুবিধা হয় না। আর কাজ করতে কি আগে তো বাইরে যেতেও ভীষণ মানে ভয় লাগতো যে ঠান্ডা লেগে যাবে, আর মানে নিজেরও কষ্ট হতো ঠান্ডার জন্য, তো এখন সেরকম কিছু একটা হয় না। আর জানো তো বন্ধুরা, আজকে না কিচেনের জন্য অনেক কটা জিনিস কিনেছি, তো ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব। তো মাটনটা হচ্ছে আমি ধীরে ধীরে ঢেকে ঢেকে তারপর কষাচ্ছি, মানে এটা হতে হতে আমার আরও যা যা কাজকর্ম আছে সেসব করে নিচ্ছি। আর এই দেখো, এই লাল র্যাকটা না ভীষণ নোংরা হয়ে গেছে, তো এটাকে আমি রাখছিলামই। তো আমার হাজব্যান্ড নিজেই বললো যে না, তুমি এটা তোমার দ্বারা হবে না, এটাকে আমি করব। তো আমি বললাম এত জলদি কারু দ্বারাই হবে না, এটাকে ভালো করে ভিজিয়ে রেখে তার কিছুক্ষণ পরে হচ্ছে আমি ধোবো। তো কিছুক্ষণ এটাকে ভিজিয়েও রেখেছিলাম। তো দেখো এটা এতটাই তেল ছিটে পড়ে গেছে না যে এটাকে ওঠানো হচ্ছে ভীষণ মুশকিল ব্যাপার। তো তবুও চেষ্টা করছি আর কি করব। তো গাছগুলোতেও আমি একটু করে জল দিয়ে দেবো, তারপর যাবো। তো চলো, এটার পিছনে আর টাইম নষ্ট করে কাজ নেই, কারণ এখনও অনেক কাজ পড়ে রয়েছে যেগুলো না করে হচ্ছে আমি খেতে বসতেও পারবো না। তো ঘরগুলো হচ্ছে এখনও মোছা হয়নি, তো সেগুলো সবার আগে মুছতে হবে। তারপর ঘরগুলো মুছে নিয়ে আমি স্নান করতে ঢুকবো। আর আমার মেয়েকে হচ্ছে এর মাঝে মানে স্নান করিয়ে দিলাম, আমি দিইনি, আমার হাজব্যান্ড দিয়েছে। আমি কারণ রান্নার দিকটাতে একটু ব্যস্ত ছিলাম, তো ভেবেছিলাম আমি করাবো, তো আমি গরম জলটা রেডি করে দিলাম আর আমার হাজব্যান্ড করিয়ে দিল। আর এই দিকটাতে দেখো ঘরগুলোতে না মানে একটু করে ফিনাইল ছড়িয়ে দিচ্ছি, কারণ ওই বলেছিলাম না আমার ওই এই যে ওই মপটা ঠিকই আছে, তবে এই হ্যান্ডেলটা আমার ওই মানে ঘোরে না ওই ড্রাই করার জন্য, তো সেই জন্য আর নিই না। আর আমি বাইরের থেকে ধুয়ে এসে তারপর এটা মুছে দিই, তো এভাবেই হয়। আর ঘরগুলো মুছে নিয়েছে, আর দেখাতে পারলাম না বন্ধুরা, কারণ দেখাতে গেলে আরও বেশি লেট হয়ে যেত। তো দেখবে মানুষের জীবনে কিন্তু মানে চাওয়ার শেষ নেই, আর মানুষের জীবনে চাওয়া যে বিশাল বড় কিছু তা না, ছোটোখাটো মানে জিনিস কিনলেই দেখবে মানুষের জীবনে মানে মনের একটা আলাদাই পরিবর্তন ঘটে। কে বলেছে মানুষের জীবনের মানে খুশির জন্য বিশাল কিছু দরকার? বিশাল কিছু দরকার নেই, ছোট ছোট আনন্দ খুশি মানুষের জীবনে মানে বিশাল একটা জায়গা নিয়ে নেয়। তো যাই হোক, আমার আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটে। আমার মানে আমার জন্য যদি আমার মা বা কেউ বলো বাইরের থেকে আসে, আর আসার পথে যদি আমার জন্য একটা মানে ছোট্ট একটা ক্লিপের প্যাকেটও নিয়ে আসে না, আমি সেটাতেই ভীষণ খুশি। আমি সেটাতে কিন্তু কখনো বলি না যে এটা খারাপ হয়েছে, এটা কালারটা ঠিক হয়নি বা অন্য কিছু। তো আমি কিন্তু সেরকম না, আমি যদি সেটা কাজে নাও লাগাই, আমার যদি সেটা পছন্দ নাও হয়, আমি কিন্তু ওটাতেই ভীষণ খুশি হয়ে যাই। তো আমি এরকম ধরনেরই মানুষ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর দেখো খেতে বসে পড়েছি। তো এই যে মাটনটা হচ্ছে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে তারপর হচ্ছে আমি সার্ভ করছি। আর আজকে মাটনটা কিন্তু সত্যি ভালো ছিল। আমার হাজব্যান্ড বললো তুমি চেনোই না আসলে, কোন দিন ভালো দেয় কোন দিন খারাপ দেয় তুমি বোঝোই না, আজকেরটাও মানে ভালো দিয়েছে। তো যাই হোক, এই যে আমার মেয়েকে আর আমার হাজব্যান্ডকে আর আমাকে আমি দিয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে একদম কম পরিমাণে দেবো, কারণ ও কিন্তু মাটন সেরকমভাবে পছন্দ করে না। তো আমি তো পছন্দ আগে করতাম না, ছোটোবেলাতে একদমই খেতাম না। চিকেন হলে আমাকে সরি মটন হলে আমাকে বলতো যে বাড়িতে চিকেন রান্না হয়েছে, তবুও একটা যে স্মেল আছে না, ওই স্মেলটার জন্য আমার খেতে ইচ্ছে করতো না। তবে বড় হওয়ার সাথে সাথে ভালোবেসে ফেলেছি, কারণ মানুষের জীবনে পরিবর্তন কখন আসে সেটা কিন্তু কেউই বলতে পারে না।
তো বলেছিলাম কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব, তো এই যে নিয়ে বসে পড়লাম। এখানে আছে কয়েকটা ছোট ছোট মেকআপের জিনিস আমার মেয়ের জন্য। আর এখানে আছে হচ্ছে ওই আমার যে ভাতের হাঁড়ি তার মাপে একটা ঢাকনা, এটার আমার খুবই প্রয়োজন ছিল, তো সেটা নিয়ে আসলাম। আর নিয়েছি হচ্ছে এরকম একটা সসপ্যান। তো আমার সসপ্যান দুটোই তো জানোই ওই দুধ গরম করতে গিয়ে জ্বলে গিয়েছে, তো সেই জন্য ওগুলো বাতিল করেছি আর এরকম একটা সসপ্যান নিলাম। এটা কিন্তু অনেক ভারীও, বেশ মজবুত। আর এই যে বন্ধুরা বলেছিলাম একটা কড়াই নেব হ্যান্ডেল ছাড়া, তো সেটাই নিয়েছি। আর এটাও কিন্তু ভীষণ ভারী আছে। আগের যে হ্যান্ডেলটা মানে কড়াইটা আমি এক্সচেঞ্জ করেছি তার থেকেও কিন্তু ওয়েট ছিল। আর এই যে পুড়িয়ে খাওয়ার, এটা তো কালকেই দেখালাম, তাই এগুলোর সাথে ছিল বলে আমি দেখিয়ে দিলাম। আর এই যে এই বাস্কেটটা নিয়েছি, এটা কিন্তু ভীষণ কাজের। তো আরও কয়েকটা মেকআপের জিনিস নিয়েছি, সেগুলো আমার মেয়ে এই যে দেখিয়ে দিচ্ছে। তো ওই বাস্কেটটা কী জন্য নিয়েছি বন্ধুরা জানো তো, আমার হাজব্যান্ড যখন অফিসে যায় না তখন ওই ছোটো ছোটো যে জিনিসগুলো সেগুলো খুঁজে পাওয়া যায় না, যেমন গেঞ্জি, তারপর মোজা এসব। তো ওই জন্য এটা মানে খুব কাজে লাগবে। বলেছিলাম না মানুষের জীবনে খুশি হওয়ার জন্য ছোট ছোট জিনিসই যথেষ্ট। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।